সম্মানিত ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা মূলা দিয়ে টাকি মাছ রান্না করব, দেখতে পাচ্ছেন। তো টাকি মাছটা আমরা আগের থেকে ভাজি করে নিয়েছি। সাথে এখন মাছ ভাজা তেলের মধ্যে আদা, জিরা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ভালো করে কষায় নেবো আর কি। দেখতে পাচ্ছেন মিক্স করে নিলাম তেলের সাথে। ভালোভাবে আমরা এখন কষাবো। তো আমরা একটু পানি দিয়ে তারপরে এখানে হলদির গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সাথে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন। এবং এখন আমরা ভালোভাবে মশলাটা কষায় নেবো আর কি। দেখতে পাচ্ছেন এখানে আমরা কুমড়ি বড়ি ভেজে নিয়েছি। কুমড়ি বড়ি দিয়ে আজকে তরকারিটা রান্না করবো। এখন আমরা কষায় নিচ্ছি কুমড়ি বড়িটা ভালোভাবে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু দেখিয়ে দিই ভালোভাবে। আমরা এখন ভালোভাবে আবার একটু নাড়া দিয়ে নিলাম। তো আমরা এখন এটাকে ভালোভাবে কষায় নিচ্ছি যাতে কুমড়ি বড়িটা পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়। সাথে আমরা মূলাটা দিয়ে দিলাম। মূলাটা আর কুমড়ি বড়ি একসাথে ভালোভাবে এখন কষাবো, দেখতে পাচ্ছেন। আমরা এখন সমান করে নিলাম, মিক্স করে সমান করার পরে আমরা এখন একটি ঢাকন দিয়ে ঢেকে রাখবো। ঢেকার পরে ভালোভাবে কষানো শেষ, দেখতে পাচ্ছেন। এভাবে ইনশাল্লাহ তরকারির কালারটাও সুন্দর আসছে, দেখেন। ভালো করে এখন আমরা কষায় নিলাম কুমড়ি বড়ি মূলা টা খুব ভালোভাবে। এখন আমরা এর মধ্যে বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিয়ে তারপরে এখন আমরা ভালোভাবে কষায় নেব। কষানোর পরে আসলে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করার পরে আমরা পরে পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের কষানোটা প্রায় হয়ে গেছে। এখন একটি ঢাকন দিয়ে ঢেকে রাখলাম আর একটু। ঢেকে রাখার পরে আলু সামান্য পরিমাণ আমরা দিয়ে দিলাম। এর সাথে দেশি আলু দিয়ে মিক্স করে কষায় নিয়ে আমরা একটু পানি দিলাম। 2 কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। পানি দেওয়ার পর এখন মাছগুলা উপর দিয়ে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন মাছগুলাকে দিয়ে সুন্দর করে ঝোলের সাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন আমরা এটাকে সমান করে দিয়ে দেখতে পাচ্ছেন কালারটা সুন্দর আসছে। এখন আমরা একটি ঢাকন দিয়ে ঢেকে রাখছিলাম। তারপরে এখন ঢাকনটা সরায় দেখতে পাচ্ছেন আমাদের তরকারিটা হয়ে গেছে, রান্না প্রায় শেষ। আমরা বেশি একটু জল শুকাবো না, সামান্য পরিমাণ জল রাখবো। তো এখন আমরা নামিয়ে ফেললাম। দেখতে পাচ্ছেন কালারটা সুন্দর আছে, পরিপূর্ণভাবে কুমড়ি বড়ি এবং সব কিছু সিদ্ধ হয়ে গেছে আর কি। তো এভাবে আপনারা বাড়িতে।